আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আজকে bba প্রথম বর্ষের Principles of Finance এর অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় টাইম ভ্যালু অফ মানি সম্পর্কে একটু আলোচনা করব। তোমরা বুঝতেই পারছো time value of money that means অর্থের সময় মূল্য। এই অর্থের সময় মূল্য বলতে আমরা কি বুঝি? যে আজকের একশো টাকা আগামী এক বছর পরে নিশ্চয়ই একশো টাকা থাকবে না। এই যে সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তন, এই মূল্য হ্রাস, এই সময়ের পরিবর্তনটাই, সময়ের পরিবর্তনের প্রেক্ষিতে অর্থের পরিবর্তন বা মূল্য হ্রাসটাকেই বলা হয় অর্থের সময় মূল্য। তো এটাকে আমরা যদি একটু থিওরিটিক্যাল দেখতে চাই, বলছে ভবিষ্যতে পাওয়া যাবে এমন সমপরিমাণ অর্থ বর্তমানে অধিক মূল্যবান। তাহলে দেখো ভবিষ্যতে পাওয়া যাবে, ভবিষ্যতে যা পাওয়া যাবে বর্তমানে তার দাম বেশি, তার মানে ভবিষ্যতে ওটার এমন সমপরিমাণ অর্থ বর্তমানে অধিক মূল্যবান। তার মানে আজকের একশো টাকা আগামী এক বছর পরে নিশ্চয়ই একশো টাকা থাকবে না। একশো টাকায় আমি বলতে পারি আজকে একশো টাকা যদি এক কেজি চাল পাওয়া যায়, আগামী এক বছর পরে একশো টাকাতে এক কেজি চাল পাওয়া যাবে না, নিশ্চয়ই এক কেজি চাল পেতে গেলে আমাকে কিছু টাকা বেশি পে করতে হবে। এটাই হলো আমার অর্থের সময় মূল্যের ধারণা। তাহলে আবার যদি একটু ক্লিয়ার করি যে ভবিষ্যতে পাওয়া যাবে এমন সমপরিমাণ অর্থ বর্তমানে অধিক মূল্যবান। তাহলে উদাহরণ যেটা বলেছিলাম যে আজকে এক কেজি চাউলের দাম একশো টাকা হলে আগামী এক বছর পরে এক কেজি চাউল এই একশো টাকায় আমার পাওয়া যাবে না, ওই এক কেজি চাউল পেতে গেলে আমাকে একশো টাকার বেশি পে করতে হবে। এটাই হলো অর্থের সময় মূল্য কনসেপ্ট। এখন আমরা পড়তে চাই অর্থের সময় অগ্রাধিকারের কারণ। অর্থের সময় কেন অগ্রাধিকার করতে হয়? অগ্রাধিকার অর্থের সময় প্রায়োরিটির কারণ হলো বিনিয়োগ সুযোগ। দেখো আমরা বিনিয়োগটাকে প্রায়োরিটি দিতে চাই যে আজকে বিনিয়োগ করব, টাকা ফেলে না রেখে আমি কোনো জায়গায় বিনিয়োগ করতে পারি, তাহলে বিনিয়োগের সুযোগ সৃষ্টি হবে অর্থের সময় মূল্যের কারণে। আর বিনিয়োগ সুযোগ ধরার জন্যই অর্থের সময় মূল্যটাকে গুরুত্ব দেওয়া হয়। তাই আমরা কোথাও টাকা ফেলে না রেখে আমরা বিনিয়োগ করি, ওটা আবার বিনিয়োগ করতে চাবো। বর্তমান ভোগের প্রাধান্য, তার মানে আমরা সবসময় বর্তমানেই ভোগ করতে চাই। এরপর অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা একটা ফ্যাক্টর, এই কারণে অর্থের সময়টাকে গুরুত্ব দিতে হয় যে অর্থের সময় মূল্য, যে সবসময় সময়ের সাথে সাথে অর্থের যে মূল্য হ্রাস পাবে, তাই আমরা এই অনিশ্চয়তাটা দূর করতে চাই। মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি আমরা বুঝতে পারছি যে সময় প্রেক্ষিতে যে দ্রব্যের দাম বৃদ্ধি, এই দাম বৃদ্ধি করলেই মুদ্রাস্ফীতি দেখা দেয়, অর্থাৎ ইনফ্লেশন রেট যেটাকে বলা হয়। এরপরে বলছে কি অর্থের সময় মূল্য নির্ধারক উপাদান সমূহ। আমরা অর্থের সময় মূল্য নির্ধারণ কেন করব, কি কি ইন্ডিকেটরের প্রেক্ষিতে এই সময় মূল্য আমরা নির্ধারণ করতে পারি। তো প্রথমে বলছে হলো সময় বা মেয়াদ, এরপরে বলছে সুদ বা বাট্টার হার। দেখো সময় বলতে বোঝাচ্ছে আজকে আমি একশো টাকা বিনিয়োগ করতেছি, পাঁচ বছর পরে কত টাকা হবে, নিশ্চয়ই পাঁচ বছর পরে কিছু টাকা বাড়বে। এই বাড়ার তাহলে অন্যতম একটা কনসিডারেশন হলো সময়ের প্রেক্ষিতে। বাট্টার হার, আমি যদি এক জায়গা বিনিয়োগ করি দশ পার্সেন্ট মুনাফা পাই, আর এক জায়গা বিনিয়োগ করলে যদি চোদ্দো পার্সেন্ট পাই, তাহলে সেক্ষেত্রে আমার বেশি আসবে। এই যে সুদের হার বা বাট্টার হার এখানে একটা ইন্ডিকেটর, যেখানে আমাদের সুদের হার বেশি পাওয়া যাবে আমরা সেখানেই বিনিয়োগ করব। সুদের প্রকৃতি, আমরা প্রকৃতি বুঝতেই পারছো যে সুদ আসলে দুই ধরনের হতে পারে, একটা হলো সরল সুদ আর একটা হলো চক্রবৃদ্ধি সুদ। তাহলে যদি বলে সরল সুদ, সেক্ষেত্রে আমাদের সুদের পরিমাণটা কম হয়, চক্রবৃদ্ধি সুদে আবার বেশি হয়, সুদের উপর আবার সুদ পাওয়া যায় এরকম। মুদ্রাস্ফীতির হার গভর্নমেন্ট কর্তৃক, বাংলাদেশ ব্যাংক কর্তৃক যে আমাদের মুদ্রাস্ফীতির একটা হার নির্ধারণ করা থাকে, সেটাও অর্থের সময় মূল্য নির্ধারণের জন্য অন্যতম ইন্ডিকেটর। মূলত যে কোনো অধ্যায়ের অঙ্ক করতে গেলেই মানে আগে থিওরি বুঝতে হবে। এই থিওরি যদি আমাদের কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা অঙ্ক ভালো বুঝবো না। তাই আমি যে কোনো চ্যাপ্টারের অঙ্ক করার আগে থিওরি একটু আলোচনা করি। এখন সেই থিওরিটাই আমরা একটু আলোচনা করলাম। ধন্যবাদ।